সবাই অনেক অসহায়ের মতো বসে আছে, আমাদের খাওয়ানো হনো আসে নাই এই মুহূর্তে। এই তো এসে পড়েছে আমাদের বিশাল আয়োজন করে খাওয়ান।
ওই এর বস্তাটা আছে রে ভাই,
ওই বস্তাটা কোথায়?
বস্তার ভিতরে বস্তা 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 দাও ওকে।
এই যে রয়েছে আমাদের মিজান ভাই।
Nice to meet you Pakistan.
একটা সেলফি সেলফি
ভাই একটু একটু নাই এদিকে আও।
ভিডিওর মধ্যে শয়তান করো না।
জিএম কই?
এই যে আমাদের খাওয়ানো এসে পড়ছে। এই মুহূর্তে আমরা সবাই প্রতিবিনত করবে।
এই সিরিয়াল করে বয় কর।
সমস্যা নাই, এদিকে সব ঘোরা ঘোরা দেবি না সবরে।
তুমি বয়স দিও, কারণ বয়স হইতো না।
স্যার কি কেউ বইবো?
না ভাই, তুমি বউ ভাই চেয়ারো।
বয় থাকলে বয়, বয় থাকলে বউ, সমস্যা নাই।
আরে স্যার খাও না থাকলে তাহলে জায়গা হইতো না।
হ্যাঁ,
আরে বাথরুম খোলা আছে না? ন বাথরুম
ওই বাথরুম খোলা আছে, যাও।
আর দিতে হইব না,
বাথরুম খোলা আছে, থাকলে হাত ধুয়ে আইবো।
যার যার খোলা আছে, প্লেট ধোয়া আছে সব। লাইটে জ্বালাই দাও। ওই ইয়ার, ওই কাকু, ওই ইয়ার প্লেট দিলো। প্লেটটা খালি একটু খোলা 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 করে বলতে
এই আরে কাজ করো, জায়গা তো পরিষ্কার আছে, সেটটি সাফ হয়ে যাক, একটু বাইক করে বলতে
আর বাইকটা বন্ধ হইতো না।
না না ভালো করে রিল্যাক্সে বউ, দরকার পড়লে দুই দুই তিনজন চেয়ারে যাও।
বডি
আরে স্যার বললাম তো না, স্যার
আমরা খুশি নেবে।
চালু করো না।
এই যে এর খাবার খিদা লাগছে, এর যাস না কে?
এই যে হ্যালো গাইস,
বরাবর আরো কয়জন দূরে যান।
এই সেটা হে ওই পাশে দে। এবারে এই স্যার একটা নয় না,
আর স্যার এনে যাওন যেত না, স্যার যাওন যেত না।
তাহলে এটা বাদ, এটা রাস্তা নাই।
দুই মিনিট হলে কাটতে দিই।
তোরা কি উপরে খাবি?
তিন মিনিট দুই মিনিট করছো,
তাহলে উপরে বর সিরিয়াল করে।
আর একটা লোন লাগবো তো, তোমরা থালি পারবো।
ওই রুবেল ভাই, ওই রুবেল ভাই, উপরে উপরে ভালো, উপরে বড়।
তাহলে আড়াই আড়াই মিনিট।
চেয়ার খালি আছে, একজন বয়ে পড়া
মোটর পিছাও পিছাও পিছাও।
খালি বিয়া বিছনার মধ্যে কিছু ফালাও না ভাই, রিকোয়েস্ট।
না না
তুমি বয় পড়ো।
এই
আমাদের হানিফ ভাই এখানে বসো।
হানিফ, হানিফ তুমি সেইখানে যাও। এই বাজাও বাবু যাও, তোমার ভিডিওটা তাকে নেওয়া লাগবে ওটা।
না বসে জায়গা মতো দিতেই আছে।
এই মুসর গাল গাল করে মুসরা দে দিকে।
পরে পরে
ভাই
পরে পরে
হানি বেড়ে তো লাগে।
এই যে কমর পুড়ে যাইবো।
আচ্ছা এই চেয়ারটা
ওই।